একজন কাঠুরে এক প্রত্যন্ত গ্রামে বাস করত। প্রতিদিন সকালে সে জঙ্গলে যেত, যতটুকু পারত কাঠ কাটত, তারপর সেগুলো বাজারে নিয়ে বিক্রি করে তার স্ত্রী ও সন্তানদের খাওয়াত। একদিন কাঠুরে যখন জঙ্গলে পৌঁছে তার কুড়াল তুলল, তখন একটি সাদা দাড়িওয়ালা জিন তার সামনে হাজির হল। জিন তাকে বলল, তুমি এখানে এসে আমাদের বিরক্ত করছো, এসব গাছ কাটা বন্ধ করো এবং এখান থেকে চলে যাও। কাঠুরে উত্তর দিল, আমি আর আমার স্ত্রী সন্তানরা তাহলে কি খাবো? জিন কিছুক্ষণ মাথা নিচু করে রইল, কারণ সে দরিদ্র মানুষটির প্রতি সহানুভূতি অনুভব করছিল। তারপর সে তার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে কাঠের বদলে অন্য কিছু দেব। কাঠুরে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি আমাকে কি দেবেন? আপনার কাছে তো কিছু দেখছি না। জিন বলল, তোমার পেছনে তাকাও। কাঠুরে ঘুরতেই দেখল একটি ভেড়া, যার অর্ধেক সাদা এবং অর্ধেক হলুদ। কাঠুরে বলল, এটা তো শুধু একটা ভেড়া। জিন উত্তর দিল, যদি তুমি সাদা দিক থেকে দুধ দোয়াও তবে দুধ পাবে, আর যদি হলুদ দিক থেকে দোয়াও তবে মাখন পাবে, আর এর থেকে কখনো কল্যাণ শেষ হবে না। এখন এটি নিয়ে চলে যাও এবং আমাকে আর কখনো তোমার মুখ দেখিও না। কাঠুরে ভেড়াটি নিয়ে বাড়ি ফিরে গেল এবং তার স্ত্রীকে পুরো গল্পটি জানালো। সে তাকে ভেড়াটি দোয়ার নির্দেশ দিল। স্ত্রী যখনই এর ওলান ধরল তখনই দুধ উপচে পড়ল। যখন সে অন্যদিকে ঘুরল, মাখন উপচে পড়ল। লোকটি আনন্দে প্রায় উঠতে শুরু করল। সে দুটি বড় কলস ভরে ফেলল, একটি দুধ দিয়ে এবং অন্যটি মাখন দিয়ে, এবং বাজারে গিয়ে সেগুলো বিক্রি করে দিল। তারপর সে চারটি কলস কিনল। পাঁচ দিন পর কাঠুরে একটি গাধায় করে অনেক জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরল। দীর্ঘ সময় পার হয়ে গেল এবং তার একটি থেকে তিনটি গাধা হল। তার জীবনে সুখ শান্তি ফিরে এলো। কাঠুরের প্রতিবেশী প্রতিদিন তাকে দেখত এবং ভাবত, এই সমস্ত সম্পদ সে কোথা থেকে পেল? একদিন সে তার স্ত্রীকে বলল, আমি চাই তুমি কাঠুরের বাড়িতে যাও এবং ওই কলসগুলোতে কি আছে তা জেনে আসো। স্ত্রীটি কাঠুরে বাজারে যাওয়া পর্যন্ত অপেক্ষা করল। তারপর তার প্রতিবেশীর বাড়িতে গেল এবং দরজায় টোকা দিল। কাঠুরের স্ত্রী দরজা খুলে তাকে স্বাগত জানালো। তারপর সে কিছু দুধ, মাখন এবং রুটি নিয়ে এলো এবং তাকে বলল, চলো আমরা একসাথে নাস্তা করি। প্রতিবেশী খাবারটি খেয়ে তার খুব ভালো লাগল এবং সে বলল, তোমার কাছে কি এই দুধ আর মাখন অনেক আছে? কাঠুরের স্ত্রী কিছু না ভেবেই উত্তর দিল, হ্যাঁ, আমরা প্রতিদিন খাই এবং বিক্রিও করি। মহিলাটি মনে মনে বলল, এর জন্য তো অনেক ভেড়ার পাল দরকার, আর আমার প্রতিবেশীর বাড়িটি তার, তার স্বামী এবং তিন সন্তানের জন্য এটা যথেষ্ট। তারপর সে আবার মনে মনে বলল, আমাকে অবশ্যই আমার প্রতিবেশীর রহস্য জানতে হবে। সে তার প্রতিবেশীকে বলল, আমার ছেলে অসুস্থ, তুমি কি আমাকে তোমার খাবার থেকে কিছু দেবে? কাঠুরের স্ত্রী উত্তর দিল, অবশ্যই, এখানে একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য একটি কলস উপহার হিসেবে ভরে দেব।
যখন কাঠুরের স্ত্রী উঠল, তার প্রতিবেশী অলক্ষ্যে তাকে অনুসরণ করল এবং জানালা দিয়ে ছোট বাগানটির দিকে তাকাল। সে দেখল যে কাঠুরের স্ত্রী একটি অদ্ভুত রঙের ভেড়ার দুধ দোয়াচ্ছে। সে চতুরভাবে হাসল এবং নিঃশব্দে নিজের জায়গায় ফিরে গেল। তারপর সে তার কলসটি নিল এবং পেছনে না তাকিয়েই চলে গেল। সে বাড়ি ফিরে তার স্বামীকে যা দেখেছিল সব জানালো। লোকটি রাত হওয়া পর্যন্ত অপেক্ষা করল। তারপর প্রাচীর বেয়ে বাগানে প্রবেশ করল, ভেড়াটি নিয়ে গেল এবং তার জায়গায় একই রঙের একই ভেড়া রেখে দিল। যখন সে নিশ্চিত হল যে তার প্রতিবেশী কিছুই জানতে পারেনি, তখন সে বাড়ি ফিরে ভেড়াটি লুকিয়ে রাখল। সকালে কাঠুরে স্ত্রী কলসটি রাখল এবং প্রতিদিনের মতো এটি ভরতে চাইল, কিন্তু সে সামান্য পরিমাণ দুধ পেল। সে দ্রুত গিয়ে তার স্বামীকে খবর দিল। লোকটি ছুটে এলো, ভেড়াটির দিকে তাকালো এবং চিৎকার করে বলল, এটা আমাদের ভেড়া নয়, কেউ আমাদের ভেড়া চুরি করেছে। তারপর সে তার স্ত্রীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, গতকাল রাতে আমাদের বাড়িতে কেউ এসেছিল কি? স্ত্রীটি তার প্রতিবেশীর সাথে যা ঘটেছিল তা তাকে জানালো। লোকটি রাগান্বিত হয়ে বলল, আমাদের প্রতিবেশী ছাড়া আর কেউ নয়, সে একজন নীচ লোক। কাঠুরে বিচারকের কাছে গিয়ে তার প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ করল। বিচারক সৈন্যদের তাকে নিয়ে আসার নির্দেশ দিলেন। লোকটি সৈন্যদের সাথে হাজির হল এবং যখন বিচারক তার মুখোমুখি হলেন, তখন লোকটি বলল, এই লোকটি পাগল, আপনি কি কখনো এমন ভেড়ার কথা শুনেছেন যা দুধ এবং মাখন দেয়? বিচারক কাঠুরেকে বললেন, আমি তোমাকে আর কখনোই এখানে দেখতে চাই না এবং তোমার প্রতিবেশীকে বিরক্ত করবে না, অন্যথায় আমি তোমাকে শাস্তি দেব। কাঠুরে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বাড়ি ফিরে গেল এবং তার কাছে যে টাকা ছিল তা খরচ করতে থাকল যতক্ষণ না তা শেষ হয়ে গেল। তারপর সে কলস এবং গাধাগুলো বিক্রি করে দিল। তার কাছে আর কিছুই রইল না এবং তার সন্তানরা ক্ষুধার্ত হল। একদিন সকালে কাঠুরে তার নিজের ওপর লজ্জিত হয়ে আবার জঙ্গলে ফিরে গেল। সে কুড়াল দিয়ে গাছের গুঁড়িতে আঘাত করতে শুরু করল।